প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আস্থার আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব jiboner gholpo আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হুম, ভালো আছি।
নাম কি আপনার?
শারমিন।
শারমিন। নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
আমার দাদি রাখছিল।
আপনার মা বাবা আছে?
মা বাবা আছে, বাবা বিয়ে করে নিয়ে গেছে গা, মা নানি বাড়ি গেছে গা।
ভাই বোন আছে?
হুম, তিন ভাই বোন, এক ভাই এক বোন আমার মার কাছে থাকে, আর আমি আমার দাদির কাছে থাকি।
আপনি তাদের কাছে থাকেন। ইউটিউবে কেন আসছেন?
এই তবে মনের মতন একটা মানুষের জন্য এসেছি।
মনের মতো মানুষ, তোমার বয়স চলে কত?
আতারও
তো এখন ইউটিউবে আসছেন মনে মানুষের জন্য, বিয়ে সাথে প্রস্তাব আসে না?
গরিব ঘরের মেয়ে বলে তার লিগে আসেনি, যৌতুক চায়, টাকা চায়, গরিব তো তার লিগে দিতে পারে না।
আচ্ছা আচ্ছা। তো এখন যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হুম, বলবো।
আপনি কীরকম একজন মানুষ চাচ্ছেন?
হুম, যেমনই হোক, যে আমার চাইতে ডাল ভাত খাওয়াতে পারবে, পর্দা ভাবে রাখতে পারবে, এমন লোক।
কেমন একজন মানুষ আপনি চাচ্ছেন? নামাজ কালাম পড়তে পারেন?
হুম, পারি।
আরবি পড়তে পারেন?
হুম, সব পারি।
এখন আপনি যে এখন ইউটিউব চ্যানেলে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলতে পারে, শারমিন আমি তোমাকে ভালোবাসি, আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি হবেন?
হুম, যে আমারে হেল্প সহযোগিতা করতে পারবে, পাশে থাকতে পারবে। আমি বাসা বাড়ি কাম করি, যে আমারে বাসা বাড়ি গইনে একটা সেলাই মেশিন কিনে দেবে, বাড়ি বই বই কথা বলবো আর লগে কথা বলবো, কাজ করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বর্তমান কি কাজ করতেছেন?
আমি এখন বাসা বাড়ি কাম করি।
বাসা বাড়ির কাজ করতেছেন।
হুম।
তো প্রিয় দর্শকের শারমিন আপুর কথাগুলো আপনারা শুনলেন। শারমিন আপা একজন অসহায় মানুষ, উনি ইউটিউব চ্যানেলে আসতেছে মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটা হচ্ছে zero one three four five three five one nine one double two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three four three five one nine one double two. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে মাফ করেন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।